ইনসাফের মসনদে বসা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এক আশ্চর্যজনক ঘটনা। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আমি যা আদেশ করব তোমরা কি তা পালন করবে? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, না, আমি শুনব না, কারণ আপনি ইনসাফ করেননি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে ইনসাফ করিনি? তিনি বললেন যে আপনার পরনে যে পাঞ্জাবিটি রয়েছে, এ পাঞ্জাবি আপনার পরিপূর্ণ কাপড় দিয়ে হতে পারে না। আপনি এতটা কাপড় কোথা থেকে পেলেন? কি করে আপনার এই পাঞ্জাবি হয়ে গেল? এই জুব্বা কোথা থেকে আসলো আপনার? কিন্তু আমার কাপড় দিয়ে একটি পূর্ণ পাঞ্জাবি হয়নি, অথচ আপনার গায়ে পূর্ণ জামা কিভাবে এলো? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনেন, এই প্রশ্নের উত্তর আমি দেব না, আমার ছেলে আবদুল্লাহ দেবে। তখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমার প্রাপ্ত কাপড়টি আমি আমার বাবাকে দিয়েছি। এরপর তিনি একটি পূর্ণ জামা বানিয়েছেন। তখন সেই ব্যক্তি বললেন, এখন আপনি খুতবা দিতে পারেন, এখন আমি শুনব। এটাই ছিল ইসলাম, কেননা কখনো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেইনসাফ করেন না। ইসলামের মসনদে বসেও তিনি সর্বদা ইসলামের জন্য ইনসাফ করে গিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো রাজত্বের টাকা ভোগ করতেন না। তিনি তার ভাতা যতটুকু পেতেন গরিবকে দানও করে দিতেন এবং যতটুকু পারতেন নিজের জন্য রাখতেন। বেশিরভাগ এতিম অসহায় গরিবদের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য দান করে দিয়েছেন। এটাই ইসলাম, এটাই মানবতা, এটাই ইনসাফ। সন্তানকে দুধ খাওয়ানোর সময় ফেরেশতারা কি করে? মা যখন গভীর রাতে ঘুম ভেঙে ক্লান্ত চোখে সন্তানকে দুধ খাওয়ায়, তখন মা একা নয়, ফেরেশতারা সেই মুহূর্তে মায়ের চারপাশে ঘিরে দাঁড়িয়ে যায়। তারা মায়ের জন্য দোয়া করে, হে রব, এই মা তো তোমার দেওয়া আমানত এর হক আদায় করছে, তুমি তাকে জান্নাত দান করো। এটা শুধু দুধ খাওয়ানো না, এটা হচ্ছে এক বড় ইবাদত, এটা হচ্ছে নিঃশব্দে সওয়াব। আলহামদুলিল্লাহ। সকল মায়েরা ভালো থাকুক। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর এক মুরিদকে বলেছিল, তুমি আল্লাহকে যত বেশি ভালোবাসবে, মানুষ ততই তোমাকে বেশি ভালোবাসবে। তুমি যতই আল্লাহ তাআলাকে বেশি ভয় করবে, মানুষ তোমাকে তত বেশি ভয় করবে। আর তুমি আল্লাহর যত বেশি ইবাদত করবে, সৃষ্টি জগৎ তোমার জন্য অনুগত্য করবে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে ভারী মানুষ তিনিই ছিলেন। একবার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার 10 জন উম্মতের সঙ্গে ওজন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাতে আমি ভারী হলাম।
এরপর 100 জনের সাথে ওজন করা হলো, তাতেও আমি ভারী হলাম। এরপর 1000 উম্মতের সঙ্গে ওজন করা হলো, তাতেও আমি ভারী হলাম। এরপর এক ফেরেশতা বলল, রাখো, আর ওজন করতে হবে না। আল্লাহর কসম, তাকে যদি সমস্ত উম্মতের সঙ্গে ওজন করা হয় তাহলে তিনি সবচেয়ে ভারী হবেন। এই ওজন ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ওজন। সুবহানাল্লাহ। কখনো আল্লাহর দেরিকে অবহেলা ভেবো না। যখন তুমি দোয়া করো আর মনে হয় কিছুই ঘটছে না, তখন মনে রেখো আল্লাহর কাছে সময়ের কোনো সীমা নেই। তুমি আজ চাইছো, কিন্তু আল্লাহ জানেন কাল তুমি সেটা সহ্য করতে পারবে না। তাই তিনি দেরি করছেন, তোমার প্রস্তুত করছেন, তোমার ভেতরটা গড়ে তুলছে। একদিন তুমি বুঝবে আজকের কান্না ছিল তোমার আগামীর সুখের বীজ। তাই হতাশা হয়েও না, শুধু বলে যাও হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সে কখনো মরে না। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আমি প্রভুকে বললাম, আমি তোমাকে জানার আগে মরব না। এ যেন মানুষের আত্মার গভীরতম অতি মৃত্যুর ভয় নয়। ভয় হলো প্রভুকে না চিনেই মরে যাওয়া। প্রভু উত্তর দিলেন, যে আমাকে জানে সে কখনো মরে না। দেহ হয়তো মাটিতে মিশে যাবে, কিন্তু যে প্রভুকে সত্যিকার চেনে ও ভালোবাসে তার আত্মা অমর হয়ে যায়। এ যেন আকাশ থেকে নামা এক প্রতিশ্রুতি, তুমি আমাকে খুঁজে নাও, ভালোবাসো, আমি তোমাকে মৃত্যুর পরও বাঁচিয়ে রাখব। প্রভুকে চেনা মানে জীবনকে চেনা, আর মৃত্যু নয়, ভয়কে জয় করতে শিখো। তুমি যত ভালো হও না কেন সবার কাছে প্রিয় হতে পারবে না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকে ভালোই বলে না। মানুষের কাছে ভালো সাজবার কোনো দরকার নেই, হ্যাঁ, কোনো দরকার নেই। শুধু একমাত্র আল্লাহর কাছে ভালো থাকুন, আল্লাহর কাছে ভালো রাখুন, আল্লাহর সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের কাছে নিজের সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি, তা পৃথিবীর আর কোথাও পাবে না। একমাত্র এই শান্তি আমার আল্লাহই দিতে পারে, আর কেউ দিতে পারে না।